ধরবি একদম টাইট মতো।
তোর কিসের মাপ? তোর কোনো মাপ নাই।
ছোট সাধু।
জি উস্তাদ।
ওই জায়গাতে তো ধাবর মাবর খাইয়ে এসেছি।
জি উস্তাদ।
এই জন্য এই গ্রামের লোকজন টের না পায়।
জি।
এই জায়গায় দেখছি এই গ্রামে সবাই কিন্তু বড় লোক।
মাল কিছু কামাই নিয়ে যেতে হবে।
যারে ধরবি একদম টাইট মতো ধরবি, জানো?
গ্রামে মাল কিছু করতে পারি, গাড়ি বাড়ি যেন।
হ্যাঁ, আমরা এই এলাকায় যা চলে যাবো, মোটা অঙ্কের টাকা যেন আত্মসাৎ করে।
জি।
তারপরে
জি, আপনি কোনো টেনশন করেন না, মাল আমি বেঁধে ফেলাবো, আপনি মুরগি জবাই দিয়ে ফেলাবো।
তুই পারলেও হবে আর না, চল।
জি।
খেয়াল করে চলবি সব জায়গা, আমাকে পিছনে কিন্তু লোকজন লাগিয়ে রয়েছে।
হ্যাঁ, জি উস্তাদ।
হ্যাঁ, বল।
ওই যে বটগাছটা দেখা যায় না?
হ্যাঁ।
চলেন ওই বটগাছটার তলা যায় বসি।
হ্যাঁ, ভালো ভালো জায়গা, ভালো জায়গা।
চলেন
ওই জায়গায় সব গোছাই ফেলাও।
হ্যাঁ, আগরবাতিটা জ্বালা দিয়ে সব।
বুঝছো?
জি।
খেয়াল কর।
ঠিক আছে।
এ ছোট সাধু।
জি উস্তাদ।
কি করছো?
এই যে সব সাজাইছি।
এই গোলপ আগরবাতি জ্বালাও নাকি? আয়।
জি উস্তাদ, আপনি বসেন, আমি জ্বালাই দিচ্ছি।
জ্বালা, সব জ্বালাই দিই, এলাকায় এমনি জ্বালাই দিম। সাধু।
জি উস্তাদ।
সব সাজানো ঠিক আছে তো?
জি উস্তাদ, সব ঠিক আছে।
আর শোন।
জি।
এদিকে আশপাশে খেয়াল রাখ।
জি।
দেখ মুরগি মুরগি আইলেই।
জি।
তুই আইলেই বাইন্দে বেলাবি, আমার ডাক দিবি। আমি তাহলে ধ্যানে বই না কি?
কই যাও?
সামনে যাও।
আমাকে ওই এলাকায় বলে দুটো হোজা আইছে।
কোন জায়গায় কাকা?
ওই আমাকে ওই বটগাছতলা।
বটগাছতলায়?
ওই আশাপথে দেখতে আসলাম।
কি যে করি?
এ ভাই গো, কি হয়েছে তোর?
না কাকা, কিছু না, কাকা।
এই শোন, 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 এই শোন।
কাকা, আইতে আছে, কাকা, আইতে আছে।
ভাই তো রোজার কথা কইলাম, তোর ভাই ফোন পেলে কেন? মনে হয় অন্য কোনো কাহিনী আছে মনে হয়। যাক, যাক ভাই।
এই, কি হয়েছে? এই ওঠ। এ বয়। বয়, বয়।
বাবা, বাবা, বউটা চলে গেছে বাবা। আমার বউটা খুব ভালোবাসতাম বাবা। 3 মাসের বেতন দিয়ে বাবা আইফোন কিনে দিয়েছি টিকটক করার লেগে বাবা। আমার ফেলাইছে চলে গেছে বাবা, ওরে আনা লাগবে বাবা, কি করতে হবে বলে টিকটক করে মরে একদম লাগে পরকীয়া করে চলে গেছে বাবা।
ওই টিকটকে তোর বউ খাইছে?
বাবা, এখন কি করা? ওর জন্য আমি সব করবো বাবা।
ওরে যা যা বলবো তুই আনতে পারবি? তোর লালমুট আনতে পারবি তুই?
বাবা, বাবা, আপনি নারাজ হবেন না বাবা, আপনি যেভাবে ম্যানেজ করেন তো বাবা। বাবা, ওরকম করেন আমার, বাবা। আমি অনেক দূর থেকে আসছি বাবা, আপনার কথা শুনে।
আমি সব ব্যবস্থা করতেছি, তুই আমারে এত খরচা বাবা হাত দিয়ে দিবি 5000 টাকা।
দেবো বাবা, দেবো, দেবো, দেবো।
এই 5000 টাকা ওই জায়গা দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তোর বউ 3 দিনের ভিতর চলে যাবে। বয়, বয়, ওই পাগলা বয়, এটা কাজ কর, এই তেলটা খা, ছাড়া দি। আকাশা বাকাশা বানানো আছে রে, চমক যা, দূর হয়ে যাবে তোর সব। তোর বউ যে জায়গাতে হাইটে গেছে, এই জিনিসটা বেদনা না দেয় রাত গভীর রাইতে 12টার পর এই তিনটা ফল এটা দেখাবি না, এই তিনটা ফল ভিজে ভিজে তিন বেলা তুই খাবি গভীর। যা যা পাগলা যা, যা।
আরে বাবা, বাবা একটু দোয়া করেন আমার।
হ্যাঁ যা যা চমক যা।
বাবা,
উস্তাদ আইছে।
বাবা, আমি শুনছি এই গ্রামে না অনেকজনের অনেক উপকার করছে বাবা, আমার একটা উপকার করে দেন বাবা। আমি একটা ছেলের অনেক ভালোবাসি বাবা, সেই ছেলেটার আমার চাই চাই বাবা। সেই ছেলেটার না হলে মনে করেন আমার জীবন বৃথা হয়ে যাবে বাবা, আমার জীবন পুরো অন্ধকার হয়ে যাবে। আপনি কোনো একটা ব্যবস্থা করেন বাবা।
আরে পাগলা, তুই যারে ভালোবাসিস তোরে তো ভালোবাসে না রে পাগলা। আয় এদিকে আয়, এদিকে আয়, বয়, এদিকে বয়, পাগলা বয়।
বাবা আপনি একটু দোয়া দিয়ে দেন বাবা, যাতে আমি ওই ছেলেটারে পাই বাবা।
যা। আরে পাগলি রে, তুই যারে ভালোবাসিস ও তো তোরে ভালোবাসি না রে পাগলি। পাগলি ও তো না রাফাং কাটতে পাগলি। যা, তোর আশা আমি পূর্ণ করে দেবো রে পাগলি। তোর যা যা আনতে বলবো পাগলি পারবি?
পারবো,
একটা কাজ কর, ওরা একটা ডিম নিয়ে আসবি, আর ওই ছেলের পাততলা একটা পশম নিয়ে আসবি, পারবি রে পাগলি? চমক পানিটা দে। চমক চাপা চমক। এই পানিটা তিন বেলা ওই গায়ে ফিকে মারবি, যেই জায়গা যেই জায়গাতে হাঁটবে সেই জায়গা সেই জায়গা ফিকে মারবি। যা, এই পানিটা নিয়ে যাবি তুই, নে ধর।
আমার একটু দোয়া দিয়ে দেন বাবা।
আরে পাগলি, তুই পারবি রে পাগলি, যা পাগলি যা, তুই পারবি রে পাগলি যা।
আরে ভাই, কেটা কোথায় আছে ভাই? আমি তো বিপদে পড়ে গেছি ভাই, আমার ঘর কাইটটা চুরি হয়ে গেছে ভাই। কালকে তো বড় সিং করছিল ভাই, আরে আমার ঘর চুরি, আরে কি করবো আল্লাহ।
নান্নু ভাই, এ নান্নু ভাই, এ নান্নু ভাই, তোমার কি হয়েছে? কি হয়েছে ভাই, কি হয়েছে নান্নু ভাই, কি হয়েছে?
আরে ভাই ঘর চুরি হয়ে গেছে, আমি তো নিঃস্ব হয়ে গেছি ভাই।
আরে ভাই, ওই জায়গাটা ওজা আইছে, কথা বুঝলা?
কোন জায়গা ভাই?
এই বটগাছতলায় এক ওজা আইছে, আমার তো বউ চলে গেছে, আমার বউ চলে আসতেছে ভাই।
হ্যাঁ ভাই,
ওজা খুব ভালো কাজ করে, কথা বুঝলা?
হ্যাঁ ভাই,
তুমি ওজার দ্বারা দাও, তোমার টাকা পয়সা যা কিছু সব ফেরত আসবে ভাই।
তাই ভাই।
ওজা খুব ভালো ওজা ভাই।
আরে ভাই তাই যাই ভাই, ও ভাই গেলাম ভাই।
ঠিক আছে ভাই, আচ্ছা যাও তাহলে ভাই। আচ্ছা ভাই।
আরে আল্লাহ।
কি ব্যাপার, তুমি গান বন্ধ করলা কেন?
বন্ধ করছি তো, আমি তোমাকে ভালোবাসি এই জন্য বন্ধ।
নো, আমি তো তোমাকে ভালোবাসি না, আমি তো বিদেশি মেয়ে বিয়ে করবো, সানি লিওনকে। ইয়ো ইয়ো সিঙ্গার। কিভাবে এটা কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব? আমি তো সাধু বাবার পানি শিখেছি, এটা তো সাধু বাবার পানি। তুমি আজকের পর থেকে আমাকে ভালোবাসো।
না, আমি তো তোমাকে ভালোবাসি না, আমি তো সানি লিওনকে ভালোবাসি, সে আমার স্বপ্নের নায়িকা। দেখো না, সে ইয়ো ডিজে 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 নায়িকা, আমি ওকে ভালোবাসি, তোমাকে না। ডিজে ডিজে নায়িকাকে ভালোবাসি, সানি লিওন।
দেখ,
আমি তো সানি লিওনকে বিয়ে করবো, তোমাকে না। সে হলো ইয়ো সিঙ্গার, তার নাচ দেখছো? সিঙ্গার ইয়ো বয়।
এটা হচ্ছে সেই জাদুর পানি। আজকের পর থেকে তুমি আমাকে ভালোবাসবা, দেখো।
কি হলো এটা?
ভাই গেল ভাই। আরে আল্লাহ।
আরে ওজা, এই ওজা যদি আমাকে গ্রামে না আসতো তাহলে আমাকে কি উপায় হইতো? আমার টেনশন কিছু, আমার তো বউ চলে আসছে দু একদিনের ভিতর, যাই হোক কায়দা করণ করে আইছি। এ ভাই আপনি যান, কাজ হবে, আপনার কাজ হবে, মালামাল সব ফেরত আসবে, আপনি নিশ্চিন্তায় যান, কাজ করে যাইয়া।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, আমার তো ঘর চুরি হয়ে গেছে বাবা।
এই কেসে বাবা জানে আছে কেসে কেসে বসে দেখতে।
আমার, ও বাবা, আমার একটু দেখেন বাবা, আমার দিকে একটু খেয়াল করেন বাবা, আমার একটু খেয়াল করেন।
আরে বাচ্চা বয় বয়, কি হয়েছে রে বাবরে তোর?
আমার তো ঘর চুরি হয়ে গেছে বাবা, আমার তো ঘর চুরি হয়ে গেছে,
বাবরে তোর ঘর তো তোর কাছের লোক নেছে।
আমি তো নিঃস্ব হয়ে গেছি বাবা, আমি তো নিঃস্ব হয়ে গেছি। আমার
পাবি, তুই পাবি, তোর সব কিছু আইনে দেওয়া সম্ভব।
বাবা,
মন ভালো, তুই সবাইকে ভালোবাসা তোর ঘরে ঢুকাচ্ছে পাগলা।
হায় বাবা, হায়, সত্যি কথা বলছেন বাবা আপনি।
তোরে যে আনতে বলবো তুই আনতে পারবি?
বাবা আমি কোন জায়গাতে ম্যানেজ করবো বাবা, আপনি একটু
আরে পাগলা, ঘূর্ণি ঘরের চাবি নিয়ে আসবি, ঘূর্ণি ঘরের চাবি পারবি?
হ্যাঁ বাবা,
বড় রাজা হাঁসের দুধ, তোর সব কাজ হয়ে 3 দিনের ভিতরে তোর সব পাইয়ে যাবে, তুই যা।
বাবা একটা কাজ করেন বাবা, আবার বাবা আপনি ম্যানেজ করে দেন, আপনারা খুশি করে দেবো বাবা।
হ্যাঁ, রাজা হাঁসের দুধের বোতলটা কই?
বেশ তো এই যে।
এই নে, তার হাতে রাখ, কোন জায়গা থবো শোন। আরে এই নে, এই তিনটা তিন কোনায় রাত 12টার সময় পুঁতে দিবি, যা। যা রে পাগলা, যা পাগলা, যা পাগলা যা।
বাবা তাহলে আসি বাবা, বাবা একটু দোয়া করে দেন বাবা, একটু দোয়া করে দেন বাবা, দোয়া করে।
হাসান সাহেব, তাহলে কি আপনি শিওর যে এই এলাকায় আছে ভন্ড দুইটা?
জি স্যার, শুনলাম তো শিওর, ওই গোয়েন্দা আছে, তারা তো বললো যে আছে।
তাইলে দেখতেছি। আর ওই যে ছেলেটা দেখছেন পাগলের মতো নাচতেছে, ওই ছেলে, হয় ওই ছেলেটা ডাক দেন।
ডিজে গান গাইতেছে।
ওই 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 ওই
ওটা বন্ধ করো।
ভাই
বন্ধ করো। এ ছেলে, এই তোমার বাসা কোন জায়গা?
এখানেই তো স্যার।
এখানে যে দুইটা ভণ্ড আছে কবিরাজ, চেনো তাদের তুমি?
না স্যার, আমি তো চিনি না।
তো
চিনি না, কিন্তু আমার এখানে একটা মেয়ে আসছিল, আমাকে সে ভালোবাসে। সে আমার গায়ে পানি ছিটাই দিয়ে বললো যে এটা কবিরাজের পানি। সে কবিরাজটা বসে নাকি ওই বট গাছতলা।
কোন বট গাছতলা? আমাদের নিয়ে চলো, সেখানে যাব। ও ভণ্ড, ও কোনো কবিরাজ না।
স্যার, স্যার
ও আগে একবার অন্য গ্রামে এরকম আকাম করে আইছে, আমরা ওরা বহুদিন ধরে খোঁজ দিচ্ছি, ওর নামে ওয়ারেন্ট আছে।
স্যার, এটা তো আমার কোনো প্রবলেম না স্যার, আমি তো একটু ডিজে বয়, আমি ওখানে একটু
চলো। তুমি ডিজে বয়, তুমি একটা সচেতন নাগরিক এলাকার,
আগে দেখাই দাও।
জি
তোমার দায়িত্ব না এগুলা?
না, এটা ভালো হয়েছে আমার পক্ষে। ওই মেয়েটা আমার গায়ে পানি ছিটেছে, আমার কিছুই হবে না স্যার।
তুমি বললা না বটগাছতলা কোনটা আছে?
আমার তো সময় নেই স্যার, আমি তো ইয়েও ডিজে গান করতেছি
ওই স্যারের সঙ্গে একবার কানে পরে দেবো, স্যারের সঙ্গে কত করো
স্যার। আমি স্যার সানি লিওনকে অনেক।
আবার কথা কয়, কিসের সানি লিওন? চল চল।
স্যার দিয়ে দেবো স্যার।
স্যার চলো।
এগুলো গোসা গোসাই সব ভর, আমি আইতে আছি।
জি জি
এ ধর ধর হাসান, ধর
ধর, এই ধর, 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 ধর। এই, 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 দাঁড়া, রাখ, রাখ, এগুলো রাখ, এগুলো রাখ, এগুলো রাখ। এই, রাখ, এ জায়গায় রাখ, রাখ। তোর লগের এটা কই?
স্যার বাইরে গেছি, আমার বললো যে তুমি বসে গোছ গাছ করো সব, আমি আসতেছি, আমি বাইরে যাচ্ছি।
কোন বাইরে গেছে? ওটা বাগছে, এগুলো উড়া।
স্যার, এরা এই এলাকায় দুর্নীতি করতেছে, ভণ্ড পীর সাধু সাইজে স্যার। পিডান স্যার, যাই এগে এগে স্যার, উল্টা কইরে স্যার গরম পানি ডালেন স্যার। আমি স্যার একজন সাংস্কৃতিক ইয়ো ইয়ো বয়, আমাকে জি স্যার, জি স্যার।
না না, তুমি ছেলে ভালো ছেলে তুমি, কিন্তু তুমি এগুলো খেয়াল রাখবা, এলাকায় জানি কখনো আর এগুলো না হয়। এই এগুলো ব্যাগ ট্যাগ সব ভর, ভর, সব ভর, ভরে।
স্যার পিডান স্যার, ওরে পিডান পিডান পিডান।
এই, হাসান সাহেব এগুলো জব্দ করবেন, সব থানায় নেবেন, সব সব ভরেন ব্যাগ।
সাধু সাজা পীর গোজা
আর ওই যে যেটা পলাই গেছে এর বস কি হয় তোমার?
উস্তাদ।
ওস্তাদ।
জি
যাই হোক, ওস্তাদরা পাইলে ওস্তাদরা বান্দা।
করে
স্যার আমার মাফ করে দেন স্যার।
তোর কিসের মাপ? তোর কোনো মাপ নাই।
স্যার আমি একটা মাজারে ছিলাম, ওখান থেকে আমার ধরে নিয়ে এসেছি স্যার বেতন মুক্ত হিসাবে। আমি কিছু জানি না স্যার, বন্ধ কিনা।
এই ওঠ, ওঠ। হাসান সাহেব, ওরে কি পাইছেন বর্ডারে?
হ্যাঁ না পাইলাম না তো, পাইলাম না তো। এটা নিয়ে চলেন, ওটার বাবা নেই,
হ্যাঁ, তাহলে এটা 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 নিয়ে চলেন, আর এগুলো গোছান, গোছাই নিয়ে চলেন থানায় চলেন।
এটা নিয়ে যাই ওটার বাবা নেই।
শেষে স্যার ভণ্ড ভরে গেছে। নাইনি জম্মের পিডান পিডাবেন
এরা কারা? এরা কারা?
স্যার।
এর কি? এ বন্ড, এর সাথে ওস্তাদ ছিল, পলাইছে, এটা ধরতে পারি নাই, ও দৌড়ে ভাগছে, কিন্তু
ওরে আল্লাহ, এ সবাই টাকা পয়সা খাইছে স্যার, সবাই টাকা পয়সা খাইছে
আমি খবর পাইছি, ওরে ধরতে পারি নাই, কিন্তু ওরে ধরার জন্য আমার লোক পাঠাইছি, অভিযান অব্যাহত আছে।
স্যার। আপনি যদি কিছু না মনে করেন এটা কেন দিবা স্যার?
না না না, এই, এই, এই।
আমার ঘর চুরি হয়ে গেছে স্যার।
আইন হাতে তুলে নেওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না।
স্যার, স্যার, এত বড় হারামি স্যার, এই কিশোর মাইয়েডারে পানি পড়া দিছে স্যার, প্রেমের তাবিজ।
আরে এগুলো কোনো কাজ হবে না, এরা ভন্ড। আমি বহুত আগে তো জানি।
স্যার পিটাবেন নাকি জন্মের পিটান পিটাবেন স্যার, নিয়ে যান।
চলুন। আর আপনারা কখনো কেউ আইন হাতে তুলে নেবেন না। যদি এরকম কোনো সমস্যা পায় আমাদের থানায় অভিযোগ করবেন। এরকম ভন্ড কবিরাজ সাধুর পাল্লা কেউ পড়বেন না। আর যদি কখনো দেখেন কোনো গ্রামে এইরকম ভন্ড কবিরাজ সাধু পানি পড়া তাবিজ পড়া দিয়ে এইসব কাজ করতেছে, তাহলে আপনি সচেতন নাগরিক হয়ে আপনার পার্শ্ববর্তী থানায় খবর দেবেন, আইনের সহযোগিতা নিয়ে তাদের এলাকা ছাড়া করবেন। আর আমাদের ভিডিওটা কারো কারো ছোট করার জন্য না, কারো প্রতিবাদ করার জন্য না। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই Khulna star multimedia চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সবাই
আর আমাদের ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
চোখ রাখুন Khulna star multimedia.
আল্লাহ হাফেজ।